খেলা শেষ হয়নি বলেও মন্তব্য করেন তিনি। গতকাল সোমবার ইসরায়েল আবারও ফোরদোয় বিমান হামলার দাবি জানায়। ইতিমধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে দখলদার ইহুদিবাদী সরকার বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানও এতে সম্মতি দিয়েছে বলে জানিয়েছে রুশ রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আরটি। এদিকে আজ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টকে দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, ইরানের পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি শূন্য থেকে শুরু করতে হবে। যুদ্ধের শেষ মুহূর্তে ইসরায়েলকে বড় শিক্ষা দিয়ে দিল ইরান। ছয় দফায় একটানা মিসাইল ছুড়েছে তেহরান। মিসাইলের তীব্রতা এতটাই ধ্বংসাত্মক যে মুহূর্তেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ইসরায়েলের বহুতল ভবনের সারি। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে বীরশেবা শহরে চারজন ইসরায়েলির মৃত্যু হয়েছে তাৎক্ষণিক। আটকে আছে আরো বহু মানুষ। ইসরায়েল ভেবেছিল আমেরিকার সাহায্য দিনের পর দিন ইরানের সাথে সংঘাত চালিয়ে যাবে, কিন্তু আদতে সেটি সম্ভব হয়নি। ইসরায়েলের যুদ্ধের ক্ষমতা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যায়। এতে জোর করে আমেরিকাকেও টেনে এনে ফাঁদে ফেলেছে তেল আবিব। শেষ মুহূর্তে মার্কিন ঘাঁটিতে ইরানের আঘাতের পর একরকম আকুতি জানিয়েই ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরেও শেষবারের মতো ইসরায়েলকে শিক্ষা দিয়েছে তেহরান। নিজেদের শক্তি এবং বিজয়ের বার্তা দিয়ে গেছে ইসরায়েলকে। ইরান যে অপরাজেয় সেটি প্রমাণ হয়েছে একটানা ছয় দফায় ইসরায়েলের মাটিতে বিধ্বংসী সব মিসাইলের আঘাতে। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ বলছে, দেশটির দক্ষিণাঞ্চলে অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। ক্ষতিগ্রস্ত ভবনে এখনো আটকে পড়ে আছেন অনেকেই, যা ইসরায়েলের জন্য অকল্পনীয় ক্ষতির সমতুল্য মিসাইলের শব্দ। যে হামলা ইসরায়েলের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল। আর এই শব্দ শুনে দখলদার ইহুদিবাদী সরকারের জনগণ আশ্রয় কেন্দ্রের দিকে দিকবিদিক ছুটেছেন হাজার হাজার লক্ষ লক্ষ ইহুদি। ঘটনাস্থলের বর্ণনা দিয়েছে ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা ম্যাগেন ডেভিড আদম। তারা জানিয়েছে, ইরানের মিসাইলের আঘাতে একাধিক ভবন ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছে। আহতদের উদ্ধার করে তাৎক্ষণিক সেবা কেন্দ্রে পাঠানো হয়েছে। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকা পড়ে আছেন কিনা সেটিও দেখছেন কর্তৃপক্ষ। সংঘাতের বারোতম দিনে যেন সবকিছুর শেষ দেখে ছাড়ল ইরান। এর মাধ্যমে এই যুদ্ধে ইরান যে জয়ী সেটিও স্পষ্ট করে দিলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর আগে কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলাকে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সফল প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে অবহিত করা হয়েছে। যদিও কাতারের দাবি সবগুলো মিসাইল সফলভাবে প্রতিহত করছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেলে এরই মধ্যে এসেছে যুদ্ধবিরতির ঘোষণা। ইসরায়েলের উপর সফল হামলার পর যুদ্ধবিরতি আরোপ করা হয়েছে বলে জানানো হয়েছে বার্তায়। ওই ঘোষণায় বলা হয়েছে, কাতারে ইরানের হামলার পর যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সেই বিবৃতিতে আইআরজিসি এবং ইরানি সেনাবাহিনীর প্রশংসা করা হয়েছে। পাশাপাশি ইরানিদের প্রতিরোধ উদযাপনেরও বার্তা দেওয়া হয়েছে।
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে তেহরানকে রাজি করাতে মধ্যস্থতা করেছেন কাতারের প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম, বাংলা নিউজ লাইভে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মাত্র তেরো দিনে ইরান ইসরায়েল যুদ্ধ আন্তর্জাতিক মহলকে কাঁপিয়ে দিল, যা দেখে পুরো বিশ্ব হতবাক। দরজায় কড়া নেড়েও তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে রক্ষা পেল গোটা বিশ্ব। দর্শক, এসব গুরুত্বপূর্ণ বিষয় সহ ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের দম্ভকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিল ইরান, যে কারণে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না দখলদার ইহুদিবাদী সরকার বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে বিশ্ব পরাশক্তি যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে ইরানের সমন্বিত হামলা করেও লক্ষ্য অর্জনে ব্যর্থ, এক প্রকার পরাজয় বরণ, যা ছিল মুসলিম দেশের অকল্পনীয় বিজয় অর্জন। এ থেকে গোটা মুসলিম বিশ্বের শিক্ষা নিয়ে সব মতামত মুছে দিয়ে এক কাতারে দাঁড়িয়ে জায়নবাদী শাসনের গোলামী জীবন থেকে সরে এসে নতুন বিশ্ব গঠনের ভূমিকা রাখা এখন জরুরি। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা লিখে জানান। এরপর জানিয়ে দেব, যুদ্ধবিরতি লঙ্ঘন, ইসরায়েলকে কঠোর ভাষায় শাসালেন সাম্রাজ্যবাদী মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর জানিয়ে দিব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ ইরান। ইরানের ঘরে ঘরে বিজয় উৎসব, মিষ্টি বিতরণ পাড়ায় মহল্লায়। দর্শক, এ নিয়ে জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দেব, যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের নতুন ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের শেষ মুহূর্তে ইসরায়েলকে বড় শিক্ষা দিয়ে দিল ইরান। ছয় দফায় একটানা মিসাইল ছুড়েছে তেহরান। মিসাইলের তীব্রতা এতটাই ধ্বংসাত্মক যে মুহূর্তেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ইসরায়েলের বহুতল ভবনের সারি। শেষ মুহূর্তেই ইসরায়েলের ভয়ঙ্কর প্রতিশোধ নিল ইরান। এ নিয়ে জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। যে কারণে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না দখলদার ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ বলেছেন, ইসরায়েল সরকার যুদ্ধবিরতির আগে ইরানে তার সকল লক্ষ্য অর্জন করার যে দাবি করেছে তা হাস্যকর। অন্তত বলতে গেলে এটা আসলেই স্পষ্ট নয় যে ইসরায়েলের লক্ষ্য আসলে কি ছিল। তেল আবিব থেকে আল জাজিরাকে বলেন গোল্ডবার্গ। তিনি বলেন, গত সপ্তাহে আমরা ইসরায়েলকে পারমাণবিক কর্মসূচির শিরোচ্ছেদ থেকে শুরু করে সরকার পরিবর্তন পর্যন্ত সবকিছু নিয়ে কথা বলতে শুনেছি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলির কিছু ক্ষতি হলেও রাজনৈতিক ভাষ্যকার গোল্ডবার্গ বলেন, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি ধ্বংস করা হয়েছে তা এখনো সম্পূর্ণ অস্পষ্ট। আর যেহেতু ইরান থেকে ইসরায়েলের প্রতি কখনো আসন্ন অনিবার্য পারমাণবিক হুমকি ছিল না, তাই পরিস্থিতির মূলত কিছুই পরিবর্তন হয়নি। গোল্ডবার্গ আরো বলেন, ইরানের আক্রমণে ক্রমবর্ধমান ক্ষতি এবং ট্রাম্প প্রশাসনের পূর্বাভাসযোগ্য চাপের কারণে ইসরায়েল সম্ভবত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্পের গাড়িতে ইসরায়েলি ঘোড়া বেঁধে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর নেতানিয়াহুর আর কোনো বিকল্প ছিল না বলেন গোল্ডবার্গ। রাজনৈতিক এই ভাষ্যকার বলেন, নেতানিয়াহু ট্রাম্পকে উদ্ধারে আসার জন্য বাজি ধরার সিদ্ধান্ত নিয়েছিলেন। ট্রাম্প তাই করেছেন এবং সে কারণে নেতানিয়াহু ট্রাম্পের লক্ষ্য পূরণে সহায়তা করতে বাধ্য। তার লক্ষ্য ছিল, অর্থাৎ ট্রাম্পের লক্ষ্য শেষ পর্যন্ত আঞ্চলিক চুক্তি নিশ্চিত করা এবং আঞ্চলিক যুদ্ধ শুরু না করা। এদিকে ইরানিরা আশা প্রকাশ করেছেন, ইসরায়েল বুঝতে পারবে যে ইরানে আক্রমণ করা ছিল তাদের একটি কৌশলগত ভুল। তেহরান বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড স্টাডিজ বিভাগের অধ্যাপক ফুয়াদ ইজাদি আল জাজিরাকে বলেন, তিনি বিশ্বাস করেন যে ইসরায়েল ইরানে লেবাননের সাথে তার অভিজ্ঞতার পুনরাবৃত্তি করতে চায়। যুদ্ধবিরতি দাবি করে, কিন্তু যখন ইচ্ছা আক্রমণ করে এবং যাকে ইচ্ছা হত্যা করে। কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণরূপে কার্যকর এবং আজ সকালে আমাদের কাছে ক্ষেপণাস্ত্রের শেষ রাউন্ড ছিল। তাই ইরানি পক্ষ আশা করে ইসরায়েলিরা বুঝতে পারবে যে ইরানে আক্রমণ করা একটি কৌশলগত ভুল ছিল। তারা সরকার পরিবর্তন করতে পারেনি, যদিও তারা প্রকাশ্যে এটির জন্য অনুরোধ করেছিল। তারা ইরানের ব্যালিস্টিক কর্মসূচি বন্ধ করতে পারেনি এবং তারা ভেবেছিল যে ইরানি নেতাদের হত্যা করে সামরিক বাহিনী অকার্যকর হয়ে পড়বে। তা ঘটেনি বলেন ইজাদি। সূত্র আল জাজিরা। ইরানের বিরুদ্ধে যুদ্ধের লক্ষ্য অর্জনে ব্যর্থ ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও তাদের মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্র যুদ্ধের মূল লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। আল জাজিরার এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এসব কথা উঠে এসেছে। আব্বাস আসলানি বলেন, ইরান যুদ্ধবিরতির বিষয়ে সতর্ক অবস্থান নিচ্ছে, কারণ গাজা ও লেবাননে যুদ্ধবিরতির চুক্তি মানার ক্ষেত্রে ইসরায়েলের অতীত রেকর্ড বেশ ভালো নয়।
বুঝি নাই কি সমস্যা কোনো তা তো লাইভে লোক আই না। এক গেছে এতক্ষণ কথা লাগবে সেরকম
তিনি আল জাজিরাকে বলেন, এই কারণেই তেহরান এখনো সতর্ক অবস্থানে রয়েছে এবং কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেননি।
আমি আর চিন্তা করতেছি বন্ধ করে দেবো।
বলো না যাই যাও তোমাদের সুন্দর মিষ্টি তো
জ্বলবো নি তখন। কাঁদে।
না।
ছয় ঘন্টা সময়ের মধ্যেই দুই দেশ পাল্টাপাল্টি হামলা চালিয়েছে।
বিশ্ব এখন শ্বাসরুদ্ধ হয়ে আছে। আমেরিকার প্রতিক্রিয়া কি হবে? তারা কি আবার ইরানে হামলা করবে, নাকি মধ্যপ্রাচ্য থেকে গুটিয়ে নেবে তাদের ঘাঁটিগুলো? একটি অদৃশ্য ঘড়ি টিকটিক করছে, যার প্রতিটি সেকেন্ডে বদলে যাচ্ছে কূটনীতি, বাণিজ্য, ভূরাজনীতি।
আমি না
তুরস্ক, চীন, রাশিয়া, তারাও কি সিনে ঢুকে পড়বে?
না, ইয়া নেই একটা
তৃতীয় বিশ্বযুদ্ধের অলিখিত ঘণ্টা কি বেজে গেল? দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লাহ সেনারা প্রস্তুত। হুতিরা ইতিমধ্যেই ড্রোন চালু করেছে সৌদি সীমান্তে। মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে এক যুদ্ধ ভূতের সামনে, আর সেই ভূতের চোখে সাহসের আগুন ইরান জ্বালিয়েছে।
মোক্ষম জবাব দিয়েছে ইরান। তেহরান দেখিয়েছে তারা লেজ গুটিয়ে পালায় না, পেছন থেকে ভীরু কাপুরুষের মতো আক্রমণ করে না, যুদ্ধের নীতি মেনে বীরের মতোই আক্রমণ করে। হঠাৎ করে রাতের অন্ধকারে পরাজিত শক্তির মতো আক্রমণ করে না পারস্য। ইরান যা করে বলে কয়েই করে। ইরানের ঘোষণা এমনই, মারলাম, এবার পারলে ঠেকাও।
ইয়া নিয়ে
শত্রুর হাতে তলোয়ার তুলে দিয়েই বীরের মতোই লড়েন আয়াতুল্লাহ আলী খামেনি।
কত ইয়া নিয়ে
ইরানকে টেক্কা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতীকী অর্থে অক্কা পাওয়ার দশা হয়েছে। তেহরানকে দমাতে গিয়ে পেয়েছে উচিত শিক্ষা। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান দিয়েছে আরো নতুন হুঁশিয়ারি।
ইয়া নিয়ে কিছু নাই।
দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Mohammad Pakpour বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি আবারও যুক্তরাষ্ট্র আগ্রাসী পদক্ষেপ গ্রহণ করে, তাহলে ওয়াশিংটনকে এমন এক ঐতিহাসিক শিক্ষা দেওয়া হবে যা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে।
হামলার আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জাতির উদ্দেশ্যে বার্তা রেখেছেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। তার বক্তব্যের সারাংশ, আমরা মরে যাব কিন্তু মাথা নোয়াবো না। যারা ইতিহাস পড়েছে তারা জানে পারস্য কখনো দাস।
না।